হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি আমেরিকার নিউ ইয়র্কের হাডসন ভ্যালি, এটাকে আপ স্টেট বলা হয়, আমরা যেটাকে গ্রাম বলি, এটা ঠিক সেটা। আমরা দেখবো একটা গ্রামের বাড়ি কেমন এবং গ্রামের বাড়িতে কি কি সুযোগ সুবিধা আছে। এখানের বাড়িগুলো সব ম্যাক্সিমাম কাঠের তৈরি হয়। প্রিয় বন্ধুরা, সাত সমুদ্র তেরো নদীর ওপারের আমেরিকার বাড়িগুলো কেমন জানতে ইচ্ছা হয় না? অনেকের মনে এমন প্রশ্ন বারবার ঘুরপাক খায়। পথে পথে যেতে যেতে ছোট ছোট শহর আছে, বা আমাদের দেশে যেটা গ্রাম বলি গ্রাম্য শহর আছে। হ্যাঁ, সত্যিই বাড়িগুলোতে কি কি সুযোগ সুবিধা আছে তার বিস্তারিত তথ্য নিয়ে সাজানো হয়েছে আজকের পর্ব। প্রিয় বন্ধুরা, যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে কৃতজ্ঞতা, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দেবেন। পাশে থাকা বেল আইকনটি চেপে সাবস্ক্রাইব করে নিন। আমেরিকার বাড়িগুলোকে আমার কাছে মনে হয়েছে অনেক অনেক সুযোগ সুবিধা সম্পন্ন, কিন্তু সেই তুলনায় দামও বেশ কম। আমেরিকায় বাড়ি করার বা বাড়িতে কী কী কাজ করতে হবে তার ছোট কিছু নিয়ম বলে দেই। বাড়ির সামনে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সপ্তাহের মধ্যে সামনের ঘাস খাটো করে কাটতে হবে। ঘাস বেশি লম্বা হয়ে গেলে মোটা অঙ্কের জরিমানা গুনতে হয়। সম্ভবত কিছুক্ষণ আগে ঘাস কেটে গেছে। এই মুহূর্তে আমি আছি আমেরিকার নিউ ইয়র্কের হাডসন একটা ভ্যালি, এটা একটা গ্রাম বলা হয়, আমরা যেটাকে গ্রাম বলি, এটা ঠিক সেটা। বাড়ির সামনের এই যে সবুজ প্রান্তর দেখছেন, কি সুন্দর এক ঘাসগুলো একেবারে কাটা, এবং প্রতি সপ্তাহে বা দশ দিনের মধ্যে এরা ঘাসগুলো কেটে কেটে অসম্ভব সুন্দর করে রাখে। মানে বাড়ির আঙিনায় বা বাড়ির সামনে আসলে আপনি অবশ্যই দেখবেন যে কি সুন্দর একেবারে পরিপাটিভাবে সাজানো। এই সামনে প্রায় এক বিঘা জায়গা আছে বাড়িটির। ফুলের বাগান বা ফুলের টব যেগুলো বলা হয় সেটা আছে। প্রতিটা বাড়িতে আপনারা যদি যান তাহলে দেখবেন একেবারে সুন্দর সবুজের সমারোহ। দোতলার বারান্দায় গাছ লাগানো যাবে, তবে গাছ চার ফিটের বেশি লম্বা রাখা যাবে না, রাখলেই জরিমানা। একটা বাড়ির সামনে দেখেন ফায়ার হাইড্রেন্ট, কোনো কারণে যদি এখানে আগুন লাগে সেক্ষেত্রে তাহলে অবশ্যই যেন নিভানোর ব্যবস্থা থাকে, সেই জন্য কিন্তু ফায়ার হাইড্রেন্ট আছে। এত দূরে একটা বাড়িতে ফায়ার সার্ভিসের গাড়ি যেন আসতে পারে, ফায়ার সার্ভিস যেন কাজ করতে পারে, সেজন্য কিন্তু এখানে সেই ব্যবস্থা রাখা হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা একটা মানে আমেরিকার হাডসনে একটা গ্রামের বাড়ি দেখছি। এটা হচ্ছে একটা গ্রামের বাড়ি। একটা গ্রামের বাড়ির সামনে একটা, দুইটা, এদিকে একটা বিএমডাব্লিউ, তিনটা গাড়ি, মানে একই পরিবারের তিনটা গাড়ি। এই বাড়ির মধ্যে ঢুকতে দুই পাশেই ফুলের বাগান। এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই লাইটগুলোই হচ্ছে আপনার আলো জ্বলে রাতে। এটা হচ্ছে সোলার। সামনে ফুলের টবগুলো আছে, এখানে বসার মতন একটা সুন্দর জায়গা আছে। এবার চলুন নিউ ইয়র্কের হাডসনের এই বাড়িতে কি কি সুযোগ সুবিধা আছে তা দেখে নেই। চলুন একটু ঘরের ভিতরটা কেমন, হাতের ছাপ দেওয়ার পরে কমবে।
সবগুলো বাড়িতেই আধুনিক বিভিন্ন সুযোগ সুবিধা সম্মিলিত। ঢোকার পরে বিশাল আকৃতির ড্রয়িং রুম, যা খুব সুন্দর সাজানো গোছানো।
উপরে একেবারে সুন্দর ঝকঝকে বাতি জ্বলছে, বড় দামি সোফা লাগানো আছে, এখানে বসার মতন একটা জায়গা আছে, এদিকেও বসার দুটো সোফা আছে। একেবারে পরিপাটি একটা বাড়িঘর, সুন্দর বড় আকৃতির একটা টিভি, সম্ভবত আশি ইঞ্চি হতে পারে। আর এখানে টবগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, সবগুলো টব টবগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে ডাইনিং, মূল ডাইনিং জায়গাটা হচ্ছে এটা। ঝাড়বাতি আছে, যদিও এখন জ্বলছে না।
এরপরে যাব একটি বাড়ির মাস্টার বেডরুমে।
লিভিং রুম দেখতে পাচ্ছি আমরা, বাবুল ভাই ঘুমাচ্ছে।
দেখুন, এটি একটি বাড়ির মাস্টার বেডরুম, সুন্দরভাবে গোছানো, একেবারে পরিপাটি, একেবারে ফাইভ স্টার হোটেলের মতো।
আর এখান থেকে বসে পুরো দুনিয়া দেখা যায়, নিজের বাড়ি, বাগান বাড়ি সবকিছু দেখতে পারে। এই যে হাঁটার জন্য মেশিনও আছে।
বলে রাখি, এসব বাড়িতে মাস্টার বেডরুমটা যত বড় হয় সে তুলনায় কিডস রুমগুলো বেশ ছোট।
আর এখানে বসে বসে সবাই টিভি দেখে। বাড়ির রান্নাঘরের যে এটা, রান্নাঘরের পাশে একটা আর একটা ডাইনিং টেবিল আছে, সুন্দর লাইটিংও আছে এখানে। একটা রান্নাঘরে এটা হিটার, কারেন্টের চুলা, চারটা চুলা থাকে প্রতিটি বাসায়। আর উপরে যে সেলফ আলমারি আছে, এগুলো সবই প্রচুর মালামাল থাকে। এখন চলুন দেখে আসি একবারে নিচতলা। প্রত্যেকটা বাড়ির নিচতলা, আমেরিকার বাড়িগুলো সাধারণত দোতলা, তিনতলা, নিচতলা, অনেকগুলো তলা হয়। এটা হচ্ছে নিচতলার একটি, এই যে এখানেও একটা সুন্দর লিভিং রুম, মানে ঘুমের জায়গা আছে এখানেও। অনেক বড় একটা ফ্যামিলি থাকার মতন ওয়ার্ড্রোব বা আলমারি যাই বলেন না কারণ সবই আছে। উপরের ঘরটা যতগুলো রুম আছে, নিচেও ঠিক এতগুলো রুম আছে। এটা আর একটা ডাইনিং স্পেস, এখানে বড় একটা হল রুম আছে। এখানে যখন পার্টি টাটি হয় তখন এটা সাজানো থাকে, সাজানো হয়। আর এর পাশে আর একটা রান্নাঘর আছে, যদি কেউ থাকে এখানে, যদি কেউ দীর্ঘমেয়াদী থাকে বা যদি কখনো ভাড়া দেওয়ার প্ল্যানিং করা হয় তাহলে এখানে ভাড়া দেওয়া হবে। এখানে
বাড়িতে আছে লন্ড্রি রুম, আছে ওয়াশিং মেশিন সহ সব ব্যবস্থা। বাংলাদেশের মতো হাতে কাপড় ধোয়ার প্রয়োজন পড়ে না, মেশিন দিয়েই সব ধোয়া ও শুকানোর কাজ শেষ করা হয়।
এখানেও বিকালবেলা বসে বসে বাতাস খেতে পারে। আর এই যে পিছনের বিশাল বাগান, সাধারণত আমাদের দেশে ঢাকা শহরে এত বড় বাগান বাড়ি বা এত বড় বাড়ি পাওয়াটা খুব টাফ। গুলশান বনানীতে এত বড় বাড়ি পাওয়া যাবে না।
এবার চলুন বাড়ির বাইরের আঙিনা দেখে আসি। এসব বাড়ির সামনে ও পেছনে বেশ বড় জায়গা থাকে। সামনে ও পেছনে সবজি ও বিভিন্ন ফলমূলের চাষ করা হয়।
এই বাড়ির পিছনটা এটা শাক সবজি থেকে শুরু করে মরিচ থেকে শুরু করে পুরো বছরের প্রচুর পরিমাণে সবজি এখানে হয়। যে তিন মাস বা চার মাস যখন সামার থাকে অর্থাৎ গরম থাকে, তখন এখানে প্রচুর পরিমাণে সবজি চাষ করা হয়। দেখেন প্রত্যেকটা গাছে অনেক লাউ। তিন চার দিন আগে এই বাড়ির একটা লাউ পেরেছে, অন্তত দশ থেকে বারো কেজি হবে ওজন। বিশাল আকৃতির লাউ রে ভাই, আমার জন্য রেখে দিয়েছিল।
লাউ বানাইলো মোরে বৈরাগী।
সব মিলিয়ে আমেরিকার বাড়িগুলো অনেক পরিপাটি, অনেক সাজানো গোছানো।
এখানে পার্টি হলে হোটেলে খুব একটা খাওয়া দাওয়া হয় না। বারবিকিউ থেকে সব ধরনের পার্টি বা সব ধরনের খাবারের আয়োজন বাড়িতেই তৈরি করা হয়।
আমাদের বাবা ভাইয়ের উদ্যোগে প্রতি বছর আমি যখন আসি দারুণ একটা কাবাব হয় একেবারে। হ্যালো বাবর ভাই, একটু হাই হ্যালো দেন। চলছে আমাদের কাবাব প্রস্তুত, বাবর ভাই কাবাব প্রস্তুত করছে, এরপরে আরো অনেক কিছু প্রস্তুত হবে।
একটা গ্রামের রাস্তাঘাট বা একটা গ্রামের মাঠ বা সবুজ বনবনানি বা সবুজ প্রান্তর এত সুন্দর করে সাজিয়ে রাখে, সেটা আসলে উন্নত দেশ ছাড়া এটা আসলে কোনোভাবেই সম্ভব নয়। এটি একটি বাড়ির আঙিনা। আমার কাছে এটাকে বেহেশতি বাড়ি মনে হয়েছে, কারণ পাশেই বিশাল বড় লেক বা নদী।
ওয়াও, দারুণ একটা জায়গায় আসছি আমরা, ভিউটা একেবারে চমৎকার।
পাহাড়ের উপরের বাড়ি, যে কারণে দেখতে দারুণ লাগে। এখানে শীত বা গ্রীষ্ম সবসময় সুন্দর পরিবেশ পাওয়া যায়, যে কোনো সময় দেখতে দারুণ লাগে।
এখানের যে ভিউটা আছে, এখানে যদি দাঁড়ায় চমৎকার, ঠিক সামনেই হাডসন নদী, নদীর উপরেই পাহাড়।
তবে নিউ ইয়র্ক শহরের বাড়িগুলো বেশ ছোট। আপস্টেট বা গ্রামের বাড়িগুলো সেই তুলনায় অনেক বেশি বড় এবং জায়গাও অনেক বেশি। এখানকার বাড়িগুলোর দামও বেশ কম, ঢাকার সাথে যার কোনো তুলনা হয় না। ঢাকায় যে কোনো জায়গায় এত সুযোগ সুবিধা সম্পন্ন একটি বাড়ি করতে কত কোটি টাকা খরচ হবে তার হিসেব নেই।
এই রাস্তায় আমরা হাঁটছি, এটা হচ্ছে একেবারে প্রত্যন্ত বা গ্রামের একটা রাস্তা, কিন্তু একেবারে কোনো ধরনের সুযোগ সুবিধা কম নাই।
কিন্তু আমেরিকার বাড়িগুলো কিনতে পারবেন মাত্র দশ থেকে বিশ হাজার ডলার ডাউন পেমেন্টের মাধ্যমে। এরপর তিরিশ বছর ধরে আস্তে আস্তে কিস্তি পরিশোধ করবেন, এরপরে হয়ে যাবে আপনার বাড়ি। আর এভাবে বাড়ি কেনা হলে আপনি ভাড়ার চেয়েও অনেক কমে বাড়িটি কিনতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজ শেষ করব। আগামী পর্ব আমেরিকার নতুন কোনো স্থান বা স্থাপনা নিয়ে সাজানো হবে। আশা করছি আপনাদের সাথেই পাব। সবাইকে ধন্যবাদ।